আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা Bluetooth হেডফোন বা টুইস্ট এগুলো ব্যবহার করি, তো দেখা গেছে এগুলো আমাদের এখানে কানেক্ট হচ্ছে না, যে কানেক্ট করতে প্রবলেম হচ্ছে। তো আমি দেখাচ্ছি, এখানে যদি Bluetooth অন করে নিচ্ছি, Bluetooth অন করে নেওয়ার পর আমি এখানে Bluetooth চেপে ধরে রাখবো। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের Bluetooth, এই যে Bluetooth কিন্তু এখানে Bluetooth পাচ্ছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন টি ডাব্লিউ এস সিক্স, এটা কিন্তু Bluetooth নাম, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এটা কানেক্ট করি, এটার উপরে ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে শুধু পেয়ারিং দেখায়, কিন্তু এখানে কানেক্ট হয় না, ঠিক আছে। তো কেন কানেক্ট হয় না, আবার অনেক সময় নামই পায় না, একটু কেন পায় না এগুলো, বা আপনারা এই যে দেখতে পাচ্ছেন পায় না, তো কেন পায় না বা কীভাবে এই সমস্যাটা সমাধান করবো ভিডিওতে খুব সহজ, কিন্তু আপনি ইজিলিভাবে করতে পারবেন যদি ভিডিওটা পুরোপুরি দেখেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখানে আমরা বেরিয়ে যাব, এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা চলে যাব এখানে ইতে সেটিংসে চলে যাব। প্রথমে আমি এখানে সেটিংসে চলে গেলাম, হ্যাঁ সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর এখানে আমরা চলে যাব, উপরে সার্চ বারে সার্চ করবো, আর না হয় নিচে আছে এখানে সিস্টেম আছে, সিস্টেম সিস্টেমের মধ্যে ক্লিক করতে হবে। সিস্টেমের মধ্যে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন রিসেট ফোন, এই যে রিসেট ফোন, বা আমরা এখান থেকে উপরে চাইলে সার্চ করতে পারি যদি অনেকে না পান, ঠিক আছে, আর ই এস ই টি। তো এখানে রিসেট ফোন, এই যে দেখতে পাচ্ছেন রিসেট ফোন চলে আসছে, বা রিসেট ওয়াইফাই সেটিং এটা লেখাও চলে আসবে। এই যে রিসেট ফোনের মধ্যে ক্লিক করবো আমরা যদি এভাবে না পাই, রিসেট ফোনের মধ্যে ক্লিক করার পর এই যে রিসেট ফোন এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন রিসেট ওয়াইফাই সেটিংস, এর মধ্যে আছে reset wifi mobile and Bluetooth, ঠিক আছে। যেহেতু ব্লুটুথের প্রবলেম আমাদের, সেক্ষেত্রে এখানে ক্লিক করব রিসেট ওয়াইফাই সেটিং এখানের মধ্যে। এটার মধ্যে ক্লিক করার পর একটি সিম সিলেক্ট করা থাকবে, এখানে দেখতে পাচ্ছেন রিসেট, এখানে ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করে দিলাম। তারপরে এখানে আমাদের যে পাসওয়ার্ডটি রয়েছে ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিব। তারপরে দেখতে পাচ্ছেন এই যে wifi setting have been reset, ঠিক আছে, এখানে রিসেট হয়ে গেছে। এরপর আমরা কি করব, এরপর আমরা চলে যাব সেখানে ব্লুটুথের মধ্যে চলে যাব। সেখানে যদি আবার ক্লিক করি, এটা যদি আমি, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে পেয়ে গেছে, ঠিক আছে, এখানে কিন্তু পেয়ে গেছে। এবার যদি আমরা এটার মধ্যে ক্লিক করি দেখি এটা পায় কিনা আমাদের প্রবলেমটা। এই যে দেখতে পাচ্ছেন ফিক্সড হয়ে গেছে, মানে প্রবলেমটা ফিক্সড হয়ে গেছে, এটা সমস্যাটা সমাধান হয়ে গেছে। এখানে এখানে ক্লিক করলে যে পেয়ার, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে, যে কানেক্টেড অলরেডি এটা কানেক্ট হয়ে গেছে। তো আপনি এইভাবে মূলত খুব সহজে কিন্তু কানেক্ট করতে পারেন। যদি এভাবে না হয় তাহলে আপনি ফোনটা রিস্টার্ট মারবেন, মানে বন্ধ করে আবার চালু করবেন, ঠিক আছে।